তা আমার রসুলের স্ত্রী, আমাদের মা আয়েশা সিদ্দিকা তাহেরা বলছেন, পুরা মদিনা ঘুমিয়ে গেছে, নীরব নিস্তব্ধ, কোনো আওয়াজ। ফাজা রাজুলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর রাতে কেউ যেন আসি দরজার মধ্যে কি করতেছে? টাক টাক করতেছে। তো সে কোন ইহুদিও শত্রু, খ্রিস্টানও শত্রু, মুশরিকও শত্রু, নবীর শত্রুর অভাব আছে? তো গভীর রাত্রে যদি কেউ দরজা বাড়ি দেয়, আরাম লাগে না ভয় লাগে? ভয় লাগে না? আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা বলছে, আমি ভয় পেয়ে গেছি, বন্ধু আসলো নাকি শত্রু আসলো? রসুল নামাজে, তো কামলিওয়ালা নামাজ যখন শেষ করলেন, দরজা খুলে দিলেন, আমি পর্দার ভিতরে দাঁড়িয়ে আছি, দেখলাম শত্রু আসে নাই, কামলিওয়ালার আশেক চলে এসেছে। একজন সাহাবী আসছে, রাত 2টার দিকে আসছে, গভীর রাত। আমার নবী দরজা খুলে দিয়ে বললেন, ভিতরে আসো। ভিতরে প্রবেশ করিয়েছে, উনি বসছে। আমার নবী বললেন, বলো, এই গভীর রাতে এমন কি তোমার বুকে যন্ত্রণা, কষ্ট, যে ঘর থেকে বাহির হইয়া অন্ধকার রাত্রে আমার ঘরে চলে আসলা, কি হয়েছে? তখন উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা লাআহাব্বু ইলাইয়া মিন নাফসি, ওয়া ইন্নাকা লাআহাব্বু ইলাইয়া মিন আহলি, ওয়া আহাব্বু ইলাইয়া মিন ওয়ালাদি। হাবিব আমার, আমি এই কথা বলতে আসছি, খোদার কসম, আমার মা বাবার চেয়ে, আমার পরিবারের চেয়ে, আমার জানের চেয়েও আমি আপনি নবীকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসি, আমার পরিবার, আমার মা বাপ, আমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসি। তো এই গভীর রাত্রে যে আসছি, আপনার কষ্ট হচ্ছে আমি বুঝতেছি, কিন্তু কেন আসছি শুনেন। কামলিওয়ালা, সকালের নামাজেও আপনারে দেখি, জোহরেও আপনারে দেখি, আসরেও আপনারে দেখি, মাগরিবেও আপনারে দেখি, এশাতেও আপনারে দেখি। 17-18 ঘন্টা এই চোখ শুধু আপনার চেহারা তাকায় থাকে। আপনি তো বছরে একবার দেখলে মাথা গরম হয়ে যায় আমারে। উনি বলতেছেন, আমি ফজর থেকে এশা পর্যন্ত কারে দেখি? তো এশারের নামাজের পরেও মন চায় চোখ দিয়ে কারে দেখবো। কিন্তু আপনি যে বলেন যে সাহাবী আমার, ঘরে মা বাবা আছে, পরিবার আছে, সমাজ আছে, যাও, সন্তানকে সময় দাও, বিবিকে সময় দাও, মা বাবাকে সময় দাও। তো আপনি যখন বিদায় দেন, আমরা আপনার অর্ডার কি করতে হয়? মানতে হয়, যেহেতু আপনি আমাদের ইমান, রহমতুল্লিল। তো আপনার কথা শুনে ঘরে চলে যায়। কোথায় চলে যায়? ঘরে খাবার খায়, বউ বাচ্চার সাথে বসি, মা বাবাকে সময় দেওয়ার চেষ্টা করি। বলছে, ইন্নী লাআকুনু ফিল বাইত, ঘরে যায়, আপনার কথা শুনে মসজিদে বসে থাকি না। তো যাওয়ার পর কি হয়? আমি ঘরে সবার সাথে সময় কাটাইতে চাই, কিন্তু আমার চোখ আপনাকে দেখার জন্য কি করে? ছটফট করে।